আজ দু হাজার পঁচিশের বাইশে জুলাই, তোমাদের এবছর দু হাজার পঁচিশের লেয়ার ওয়ানের পরীক্ষা হয়ে গেছে vso। তো সামনেই তোমাদের vso layer two এর পরীক্ষা। তো এখনও তোমাদের রেজাল্ট দেয়নি লেয়ার ওয়ানের, কিন্তু আশা করা যাচ্ছে এর মধ্যেই রেজাল্ট দিয়ে দেবে। অন্য বছর আরও তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দেয়, এবছর জানি না কেন একটু দেরি হচ্ছে। ওয়েবসাইট খুললে দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু কাজ চলছে, কারণ মেইন যে হোম পেজ সেটা কিন্তু খুলছে না। তার মানে হয়তো রেজাল্ট যেটা প্রথমে তো রেজাল্টটা দেয় না, প্রথমে অ্যান্সার কি দিয়ে দেয়, একটা টেন্টেটিভ অ্যান্সার কি দিয়ে দেয় সম্ভাব্য, তারপর ওরা ফাইনাল অ্যান্সার কি দেয়, তারপর রেজাল্টটা দেয়। যাই হোক, কাজ চলছে হয়তো সেই জন্যই দেরি হচ্ছে, কিন্তু এর জন্য প্রিপারেশন থেমে থাকলে হবে না। তোমরা লেয়ার ওয়ানের পরীক্ষাটা দেওয়ার পর অ্যান্সারগুলো মিলিয়ে আশা করি তোমরা বুঝে গেছো, অনেকেই যারা যারা পাশ করবে সেটা তো বুঝে গেছো। তো সেই জন্য প্রিপারেশন কিন্তু থেমে থাকলে চলবে না, প্রিপারেশন করতেই হবে। আর প্রতি বছর যেটা দেখা যায় যে এই রেজাল্টটা দেওয়ার পর খুব বেশি সময় থাকে না লেয়ার টুর পরীক্ষার প্রিপারেশনের জন্য, তো সেই জন্য প্রিপারেশনটা করতেই হবে। আর এই প্রিপারেশনের জন্য কিছু কোশ্চেন হাতে থাকলে ভালো হয়। এটা দেখো দুই হাজার বাইশ সালের কোশ্চেন, এই যেখানে রয়েছে। আমি কয়েকদিন আগে
তোমাদের শর্ট ভিডিওতে বলেছিলাম কোশ্চেনগুলো আমি দেব, তাই আজকে দিচ্ছি।
প্রথম থেকে প্রশ্নগুলো দেওয়াই শুরু করেছিলাম, পনেরোটা আগে দিয়েছি, এবারে যে ষোলো থেকে দিচ্ছি। তো দেখো একশোটা কোশ্চেনই তোমরা দেখে নাও, আর সলিউশনটা কিন্তু এই চ্যানেলেই রয়েছে। আর এই কোশ্চেনটাই কিন্তু পরের বছর তেইশ সালে ওরা মডেল কোশ্চেন হিসেবে দিয়েছিল। ঠিক একই রকম আমার কাছে কিন্তু তেইশ সালের যে লেয়ার টু এর কোশ্চেন সেটাও রয়েছে, আবার তারপরের বছর চব্বিশে মডেল কোশ্চেন হিসেবে দিয়েছিল ওই কোশ্চেনটাই, সেটাও রয়েছে, মানে একই কোশ্চেন, ওটার সলিউশনও কিন্তু রয়েছে। আবার চব্বিশের লেয়ার টু এর যে কোশ্চেনটা সেটাও কিন্তু রয়েছে। মানে মোট কথা তিনটে ইয়ারের কোশ্চেনই কিন্তু আমার কাছে রয়েছে এবং সেটার সমাধানও রয়েছে, চ্যানেলে দেওয়াই রয়েছে, সেখান থেকেও দেখে নিতে পারো। অথবা আমি আবার যদি খুঁজে না পাও আমাকে বলবে, তাহলে যে কোনো ভিডিওতে আমি দিয়ে দেবো। আর তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে তোমরা, সেখানে গেলেও কিন্তু ওখানে সমস্ত যত প্রিপারেশন রয়েছে, বলতে যত কোশ্চেন রয়েছে ইয়ারের কোশ্চেনগুলো এবং সেগুলো সমাধানের সমস্ত লিঙ্ক আমি একটা একটা করে এই ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও দেখে নিও। তো এই কোশ্চেনগুলো একবার দেখে নাও, আর কথা বলছি না, একশোটা কোশ্চেন থাকবে, দেখে নাও।
তোমরা কিন্তু কোশ্চেনগুলো পজ করে দেখে নিতে পারো। এছাড়াও উত্তরের যে ভিডিওগুলো রয়েছে সেখানেও দেখতে পারো, সেখানে একবারে কোশ্চেনটাও রয়েছে, উত্তরটাও রয়েছে, এখানে না দেখে সেখানেও কিন্তু দেখতে পারো। আর কোনো ধরনের কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। প্রত্যেকটা ইয়ারের কোশ্চেনই কিন্তু আমার হাতে রয়েছে, আমি তাহলে সেগুলো দিতে থাকবো। আর আমার যে প্লেলিস্টটা রয়েছে এই Math shadows চ্যানেলের, সেখানে কিন্তু ওই vso class nine বলে যে প্লেলিস্টটা রয়েছে সেই ভিডিওগুলো দেখবে। টেনেরও একটা রয়েছে, সেটা কিন্তু টেনের পরীক্ষা এখন আর হচ্ছে না, ওটা দেখবে না, ক্লাস নাইনের যেটা রয়েছে সেটা দেখবে।